Let's make this egg and potato pasta. This is super delicious and it tastes absolutely amazing. So কেউ যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ধরনের পাস্তা কখন রান্না করেছিলেন কিনা, বা রেসিপি দেখে ট্রাই করলেও আপনাদের কাছে কেমন লাগলো। তো পাস্তাটা বানানো খুবই সহজ, খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগবে। কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস অপশনাল থাকবে যেগুলো আপনারা না দিলেও চলবে, বাট একটু টেস্টটা বেটার করার জন্য এগুলো দিতে পারেন। প্রথমে আমরা পাস্তাটাকে সেদ্ধ করে নিব। আর আজকে আমি কুলসুন ব্র্যান্ডের ম্যাকারনিটা ইউজ করছি অ্যান্ড এখানে যতটুকুন আছে পুরোটাই আমরা ব্যবহার করব। এই পাস্তাটার সাথে দুইটা প্যাকেট মশলা আসে, তো প্যাকেট মশলা থাকার কারণে বানানোটা একটু বেশি ইজি হয়ে যায়। আমরা পানি গরম করতে দিব আর তাতে তেল দিয়ে দিয়েছি যাতে পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা একটা গায়ে লেগে না যায়। আর দিয়ে দিচ্ছি লবণ, আমি এখানে 2 টেবিল স্পুনের মতন লবণ অ্যাড করেছি। পানিটা গরম হতে থাক, ততক্ষণ আমি আপনাদেরকে দেখিয়ে দিই পাস্তাটা করার জন্য কী কী নিয়েছি। আলু এরকম মিহি কিউব কিউব সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন কুচি, আর মরিচ নিয়েছি 3টা, মাঝখান দিয়ে জাস্ট ভাগ করে দিয়েছি, এগুলো পরে ফ্লেভারের জন্য অ্যাড করব। আর পানিটা দেখছি এখানে কিছুটা গরম হয়ে গিয়েছে, আমরা এই পর্যায়ে পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তা পুরোটা প্যাকেটে এখানে দিয়ে দিয়েছি, আর আলুটাও আমি পাস্তার সঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। পাস্তা এবং আলু সেদ্ধ হতে থাক, আমরা ডিমটা রেডি করে নিই। আমরা দুইটা ডিম ইউজ করব, আর তাতে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া 1 চিমটির মতন, আর লবণ দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। খুব ভালো করে হুইস্ক করে আমরা একটা সাইডে এটাকে সরিয়ে রাখবো। পাস্তাটা রান্নার সময় আমাদের এটাই দরকার পড়বে। তো পাস্তাটাও এদিকে বয়েল হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। পাস্তার কিছুটা স্টক আমি রেখে দেবো, রান্নার সময় আমার এটা কাজে লাগবে। আর পাস্তাটাকে একটা স্টেইনারে নিয়ে ছেঁকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার আমরা কুকিং প্রসেসে চলে যাচ্ছি। রান্না করার জন্য আমরা নিয়ে নিব বাটার। বাটার মেল্ট হওয়ার পরে আমরা এখানে ব্যবহার করব রসুন। রসুনটাকে আমরা বাটারে কিছুক্ষণ ভেজে তারপরে তেল দিয়ে দেন পেঁয়াজ কুচিটা অ্যাড করব। রসুনটা সফট হয়ে আসা পর্যন্ত আমরা বাটারে ভাজতে থাকবো। এরপরে তেল অ্যাড করার পরে পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে ডিমটা দিয়ে দিব। ডিমটাকে ভেজে কিছুটা স্ক্রাম্বল এবং ঝরঝরে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এরপরে আমরা লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি ঝালের জন্য। এবার সবগুলো উপকরণ একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস আর ম্যাগি সস। এটা ডিপেন্ড করে টেস্টের উপর, কে কতটুকুন দিতে চান ততটুকুন দিবেন। পাস্তার পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। আমরা এখানে 1 টেবিল চামচ সয়া সস এবং 2 টেবিল চামচের মতন ম্যাগি সস অ্যাড করেছি। দেন আমরা এখানে দিচ্ছি টমেটো সস 1 টেবিল স্পুনের মতন।
পাস্তার টেস্টটা আরেকটু বাড়াতে আমরা সুইট চিলি সস দিয়েছি। আর সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে যখন একটু গামাখা হয়ে আসছিলো, ওই পর্যায়ে পানি দিয়ে দিয়েছি, যে স্টকটা আমরা উঠায় রাখছিলাম পাস্তা থেকে ওইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেন আমরা দিয়ে দিচ্ছি পাস্তার সাথে যে প্যাকেট মশলাটা আসে ওই প্যাকেট মশলাটা দিয়ে আমরা 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করছি, বাট পানিটা শুকায় নাই। এ পর্যায়ে পাস্তাগুলো দিয়ে দিব। আর পাস্তাগুলো যেহেতু আমরা ঠান্ডা পানিতে ধুয়ে রাখছি, এগুলো খুব ঝরঝরে ছিল। এবার পাস্তাগুলো সবগুলো স্পাইসের সাথে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ করে রাখছিলাম, ওগুলা এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। আর এখানে টমেটো সস আমি আবার অ্যাড করেছি। তো সবগুলো উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চেষ্টা করবেন চুলার ফ্লেমটা একটু কমিয়ে দিতে। সবগুলো উপকরণ দিতে দিতে কিন্তু পাস্তাটা অনেকটাই সফট হয়ে আসবে এবং দেখা যাবে এগুলো ভেঙে যেতে শুরু করবে যদি চুলার ফ্লেমটা কমানো না থাকে। এই পর্যায়ে আমরা পাস্তার সাথে যে আরেকটা মশলা ছিল ওইটাও অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আরও 1-2 মিনিটের মতন। আর ফ্লেভারটা আরেকটু এনহ্যান্স করার জন্য আমরা again sweet chilli sauce use করতেছি, বাট এটা টোটালি অপশনাল। আর বাটার ব্যবহার করাটাও এই পাস্তার রেসিপিতে একদমই অপশনাল, তবে একটু ভালো ফ্লেভার চাইলে আপনারা অ্যাড করতে পারেন। আর এ পর্যায়ে সবগুলো উপকরণ দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গিয়েছে। আর আমরা এ পর্যায়ে একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি যাতে পাস্তার ফ্লেভারটা আর একটু বাড়াতে পারি। টেস্টিং সল্ট না থাকলে চিনি অ্যাড করা যাবে। আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, ব্ল্যাক পেপারের যে পাউডার ছিল সেটা। এটার ফলেও পাস্তার ফ্লেভার অনেক চেঞ্জ হয়। তো এই পর্যায়ে আমাদের পাস্তার টেক্সচারটা ঠিক এমন হয়েছে। আমরা পাস্তার ফ্লেভার আরেকটু বাড়ানোর জন্য এখানে বাটার অ্যাড করতেছি উপর দিয়ে, যাতে পাস্তার ফ্লেভারটা অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে এবং এটার বাটারি একটা ফ্লেভার আসবে। নাও আমরা কিছুক্ষণ এটাকে মিক্স করব, সবগুলো বাটার যাতে মেল্ট হয়ে পাস্তার সাথে খুব ভালোভাবে মিক্স হতে পারে। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর চুলার ফ্লেমটা আমরা এই পর্যায়ে অফ করে দিব। Now this pasta is ready to serve. আমরা এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি, একটা সার্ভিং প্লেটে নিয়েছি। আর পাস্তার টেক্সচারটা ঠিক এমন হয়, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়। সো বাসায় যদি কেউ ট্রাই করেন কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে। আজকের মতন এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।